আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার কাছে একটা মাল্টি চার্জার দেখতে পারতেছেন, এটা অনেকে I charger বলে। তো এটার একসাথে 6টা ফোন চার্জ হবে, একসাথে 6টা স্মার্টফোন, বাটন ফোন, সবগুলা ফোনই একসাথে 6টা চার্জ দেওয়া যাবে। এটা ফাস্ট চার্জিং হবে, অ্যান্ড্রয়েড ফোন ফাস্ট চার্জিং হবে, বাটন ফোনও এটা খুব দ্রুত চার্জ হবে। এটার ওয়াট হইতাছে 40 ওয়াট, অরিজিনালি এটা 40 ওয়াট আছে, অরিজিনালি 40 ওয়াট আছে। তো আপনাদেরকে খুইলা দেখাইতেছি এটার কিভাবে চার্জ দিতে হয়। আর এটার মাধ্যমে মোবাইলের কিছু কিছু সমস্যাও এটা ধরা যাবে, চার্জের মাধ্যমে ডিসপ্লে আছে, ডিসপ্লের মধ্যে শো করবে। তো আমাদের এই হলো আমাদের চার্জারটা। আর আমাদের একটা এক্সট্রা কেবল দিছে, এসি কেবল, এসি কট। তো এটা এই যে 6 পিন, 5টা ইউএসবি দেওয়া আছে, 5টা ইউএসবি, একটা হলো পিডি পুট, একটা পিডি, আর 5টা হলো আপনার ইউএসবি। আবার ডিসপ্লে সিস্টেম আছে, ডিসপ্লের মধ্যে সব কিছু দেখা যাবে যে কত এম্পিয়ারে চার্জ নিতেছে বা কত এম্পিয়ার নেয় না। যদি এম্পিয়ার চার্জ না নেয় তাইলে পরে আমরা বুঝতে পারি যে এটা সেটের চার্জিং পোর্ট বা সেটের কোনো প্রবলেম আছে। তো এটা আপনাদেরকে লাইন দিয়ে দেখাবো। তো এটা আমাদের এসি কট, এসি কট প্রবেশ করলাম। এই যে দেখতে পারতেছেন আমাদের লাইনটা চলে আসছে। তো এখানে দেখাইতেছে এক একটা সিগন্যালে 1 2 3 এরকম 6টা ই দেওয়া আছে, যে 1 2 3 4 5 6, 6টা পোর্টের কানেকশন দেখাইতেছে ডিসপ্লেতে। তো আমরা যখন এখানে ইউএসবি কর্ডগুলো ইউজ করব তখন এখানে সিগন্যাল দিবে। আবার এখানে উপরে সিগন্যাল দেওয়া আছে যে কোনটা থেকে, কোন পোর্টটা থেকে চার্জ নিতেছে, কত নাম্বার পোর্ট থেকে চার্জ নিতেছে এটা দেখাবে। তো আমি একটা ইউএসবি কর্ড নিলাম, ইউএসবি টাইপ সি একটা কর্ড নিলাম, টাইপ সি ফোন চার্জ দেওয়ার জন্য। তো আমি 1 নাম্বারে, এই যে 1 নাম্বার সিগন্যালে এখানে 1 নাম্বার সিগন্যাল আসবে, 1 নাম্বারে আপনি ঢুকাইলাম। 1 নাম্বার দেওয়ার পরে আমি এই যে একটা ফোন চার্জে দিব, টাইপ সি একটা ফোন চার্জে দিব, এটা কত এম্পিয়ার চার্জ নেবে এটা দেখাবে।
এই যে চার্জ নিতেছে, এটা ফাস্ট চার্জিং হবে, চার্জ নিতেছে। এই যে আমি 1 নাম্বার সিগন্যালে দিছি, এই যে 1 নাম্বার সিগন্যাল আসতেছে, দেখতে পাচ্ছেন। এই যে 1 নাম্বার সিগন্যালে এই যে কত এম্পিয়ারের চার্জ নিতেছে এটা দেখাইতেছে। এই যে 1.3 এম্পিয়ারে চার্জ নিতেছে, 3 4 এইভাবে যত মানে একটু ফোন আপডেট ফোন হবে তত এটা ফাস্ট চার্জিং নিবে। এই যে 1.1 2 এভাবে মানে চার্জ নিতেছে। এটা হলো 100% চার্জ হবে, সেটটা চার্জ হবে। আর যদি দেখা গেছে এখানে এম্পিয়ার যদি না আসতো, এখানে এম্পিয়ার না আসলে জিরোর জায়গায় যদি দেখা গেছে 1 2 3 4 আসে, তাহলে পরে সেটটা চার্জ নিবে না, অন্য কোনো প্রবলেম থাকতে পারে। তো এই যে আমাদের মোবাইলটা চার্জ হইতেছে। তো এভাবে আমরা ডাইরেক্টলি 6টা ফোনই চার্জ দিতে পারবো। তো আমরা আরেকটা কানেকশন দিব, আরেকটা ইউএসবি ফোন কানেকশন এটা দিব, দিয়ে এটা হলো টাইপ বি চার্জার, ওটা টাইগারটা টাইপ সি, এটা হলো টাইপ বি। তো এটাও আমি কানেকশন দিতেছি, এটা হলো দিতেছি হলো আপনার 4 নাম্বারে দিয়ে দিতেছি, 4 নাম্বার সিগন্যালে ঢুকাইলাম, এখানে 4 নাম্বার সিগন্যাল আসবে। তো আমি আরেকটা বাটন ফোন চার্জ দিব, বাটন ফোন চার্জ দিয়ে দেখাবো। এই যে বাটন ফোনটা চার্জ হইতাছে। তো এটার 4 নাম্বার সিগন্যাল কানেকশন 4 নাম্বার পোর্টে লাগাইছি। তো আমাদের এই যে 4 নাম্বার সিগন্যালটা দেখাইতেছে, দেখতে পাচ্ছেন 4 নাম্বার সিগন্যালটা আমাদের এখানে শো করছে। তো আমাদের এখানে যেখানে বাটন ফোন, এটা এম্পিয়ার, বাটন ফোন এমনি এম্পিয়ার কম, বাটন ফোনে 3 4, এই যে 4 নাম্বার সিগন্যালে এটা 4, 4-এতে চার্জ নিতেছে, তার মানে আমাদের এটা চার্জ বাটন ফোনও চার্জ হইতাছে। বাটন ফোনে এম্পিয়ার লো এম্পিয়ার, এটা এত ফাস্ট চার্জিং তো হবে না, তো আমাদের 4 বা ইয়েতে চার্জ। আর এটা হলো এই যে 1 নম্বরে এটা 8 এম্পিয়ার, এই 1.8 এম্পিয়ার, 1.9 এম্পিয়ার এরকম নিলে আমাদের এটা চার্জ হইতাছে, দেখাইতেছে। তো আমাদের আমরা এই যে আমরা আরও 4টা পোর্ট বাকি আছে, যে পিডি একটা পোর্ট আছে, পিডি পোর্ট, এটা দিয়ে আইফোন বা বিভিন্ন আদার্স কিছু মোবাইল চার্জ দেওয়া যাবে। আর এগুলো আমাদের আরও 3টা পোর্ট, এই যে ইউএসবি আরও 2টা পোর্ট বা দেওয়া আছে, এগুলো দিয়ে আরও 4টা ফোন চার্জ দেওয়া যাবে একসাথে, কোনো প্রবলেম হবে না। তো আমরা এটা দিয়ে একসাথে 6টা ফোন চার্জ দিতে পারবো, এতে চার্জারের বা ইয়েতে কোনো প্রবলেম হবে না।
তো এটা সুবিধা হলে দেখা গেছে আমরা বিভিন্ন অনেক সময় অনেক আদার্স অনেক ফোন ইউজ করে থাকি বা অনেক চার্জার ইউজ করে থাকি, দেখা যায় অনেকগুলো ফোনের জন্য এক একটা আলাদা আলাদা চার্জার লাগে। তো এই চার্জারটা কিনলে দেখা গেছে আমার আর কোনো এক্সট্রা কোনো চার্জার নেওয়ার প্রয়োজন নাই। আমাদের যে দুইটা ফোন একসাথে চার্জ দিচ্ছে, দুইটা ফোনেরই সিগন্যাল আসতেছে। এরকম যতগুলো ফোন চার্জ দেওয়া যাবে ততগুলো ফোনেরই আস্তে আস্তে এখানে সিগন্যাল দেখাবে। তো ধন্যবাদ সবাইকে বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।